আপনি কি কম দামে ভিভো কোম্পানির একটি ভালো ফাইভ জি ফোন কিনতে চাইছেন? তাহলে আপনার জন্য সুখবর। রিসেন্টলি ভিভো এমন একটি ফোন লঞ্চ করেছে যার দাম মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা। ফোনটি হলো Vivo T three lite five G. এই দামে আপনি ফাইভ জি তো পাচ্ছেন, সেই সঙ্গে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের সোনির ক্যামেরা, ছ জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ আর পাওয়ারফুল গেমিং প্রসেসর। এই ভিডিওতে আজ আমি এই ফোনটিরই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ফোনটিকে আপনি কোথা থেকে কিভাবে কিনতে পারবেন সেই সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ভিভোর ফোন মানেই তার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, এই বিষয়ে তারা খুবই যত্নবান। ফোনটিকে হাতে ধরতে আপনার খুবই কমফোর্টেবল লাগবে। ব্যাক প্যানেলে ম্যাট ফিনিশ রয়েছে, যার ফলে আঙুলের ছাপ সহজে পড়বে না। ফ্রেম একদম ফ্ল্যাট, পুরো ফোনটায় প্লাস্টিকের তৈরি হওয়ার জন্য খুব একটা ভারীও নয়। অবাক করার বিষয় হলো এই ফোনটিতে আপনি আইপি সিক্সটি ফোরের রেটিং পেয়ে যাবে, যা এই প্রাইসের অন্যান্য কোনো ফোনে আপনি পাবেন না। ফোনটির নিচের দিকে আপনি পেয়ে যাবেন speaker, type C charging port এবং হেডফোনের জ্যাক। উপরের দিকে আরও একটি স্পিকার রয়েছে। ফোনটির বাম দিকে রয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি হাইব্রিড সিম ট্রে পেয়ে যাবেন। ডান দিকে রয়েছে ভলিউম বাটন এবং পাওয়ার বাটন, যার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে। সেন্সরটি ভালোভাবেই কাজ করছে। ফোনটিকে আনলক করলেই আপনি দেখতে পাবেন সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির একটি নাইনটি হার্জের আইপিএস এলসিডি ডিসপ্লে। ফোনটির ওপরের দিকে একটি ভি শেপ নচ রয়েছে, যাকে দেখতে একটু খারাপ লাগছে। তবে ফোনটিতে আপনি আটশো চল্লিশ নিটসের পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। রোদের মধ্যে ডিসপ্লেটিকে দেখতে আপনার কোনো সমস্যা হবে না। চিন আর বেজেল ঠিকঠাকই রয়েছে। কালার আউটপুট খুবই পাঞ্চি। ভিভো এই ফোনটির মধ্যে ব্যবহার করেছে মিডিয়াটেকের ডাইমেনসিটি সিক্সটি থ্রি হান্ড্রেড, যা একটি six nanometer base five G processor. AnTuTu score চার লাখের মতো। আপনার প্রতিদিনের সমস্ত কাজ মাল্টিটাস্কিং ইজিলি হ্যান্ডেল করতে পারবে। ল্যাগ ছাড়া আপনি ফ্রি ফায়ার, পাবজির মতো গেমও খেলতে পারবেন। ফোনটির মধ্যে রয়েছে এলপিডিডিআর ফোর এক্স র্যাম এবং eMMC five point one storage type. ফোনটির ক্যামেরার কথা বললে ব্যাক সাইডে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা। দশ হাজার টাকার ফোনের ছবির কোয়ালিটি যেমন হওয়া উচিত তেমনই রয়েছে। কালার কিছুটা বুস্টেড এবং শার্প। ফোনটির সামনের দিকে রয়েছে আট মেগাপিক্সেলের ক্যামেরা। সেলফিগুলি খুবই সফট, হিউম্যান স্কিন টোনকে কিছুটা সাদা করে দেয়। সোশ্যাল মিডিয়ায় দেওয়ার জন্য একদম রেডি ছবি আপনি পাবেন। ফোনটির সাহায্যে আপনি ম্যাক্সিমাম হাজার আশি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। কোনো ইআইএস এর সাপোর্ট নেই। ফোনটিকে ব্যবহার করা খুবই সহজ। এখানে আপনি out of the box Android fourteen পেয়ে যাচ্ছেন। ইউআই হিসাবে রয়েছে ফানটাচ ওএস ফোরটিন। ফোনটিকে কাস্টমাইজ করার মতো প্রয়োজনীয় ফিচার্স এখানে রয়েছে, তবে কিছু প্রি ইনস্টল অ্যাপসও আপনি পেয়ে যাবেন যাকে সহজে ডিলিট করা যায়। ফাইনালি ব্যাটারির কথা বললে এখানে আপনি পাঁচ হাজার এমএইচের ব্যাটারি পেয়ে যাবেন আর পনেরো ওয়াটের চার্জিং ফোনটি সাপোর্ট করে। তবে দুঃখের কথা, এখানে আপনি কোনো চার্জার পাবেন না বক্সের মধ্যে। ফোনটিকে আপনি যদি ক্যাজুয়াল ইউজ করেন তাহলে একদিনের ব্যাটারি ব্যাকআপ সহজেই পেয়ে যাবেন। এখন সব থেকে বড় প্রশ্ন, ফোনটিকে আপনি কোথা থেকে কীভাবে কিনতে পারবেন? ফোনটি আপনি ফ্লিপকার্টে পেয়ে যাবেন, যেখানে এর চার প্লাস একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দাম দশ হাজার চারশো নিরানব্বই টাকা। ব্যাঙ্ক অফারের সাহায্যে ফোনটিকে আপনি মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় কিনতে পারবেন। ছয় প্লাস একশো আঠাশ জিবির আরও একটি ভেরিয়েন্ট রয়েছে যার দাম এগারো হাজার চারশো নিরানব্বই টাকা।
আপনি যদি দশ হাজার টাকার আশেপাশে দামে ভিভো কোম্পানির একটি ভালো ফোন খুঁজছেন যেখানে ফাইভ জির সাপোর্ট থাকবে, তাহলে vivo T three lite five G আপনি অবশ্যই কিনতে পারেন। ফোনটির লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আর আপনি যদি এই প্রাইসে সবথেকে বেস্ট ফোন খুঁজছেন তাহলে পাশের ভিডিওটি দেখতে পারেন, যেখানে আমি দশ হাজার টাকার মধ্যে মার্কেটের সবথেকে ভালো ফোন নিয়ে আলোচনা করেছি।